Hello বন্ধুরা, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক খুশি তোমাদের ভালোবাসা।
আমার পুরো জীবনটা বদলে দিল মা।
অবভিয়াসলি
অনেক দিনের কিন্তু ইচ্ছা ছিল মানে এই স্বপ্নটা, যে স্বপ্নটা কিন্তু সব ইউটিউবাররা পূরণ হয়েছে।
আমার কি স্বপ্ন
অনেকে রেগে গিয়েছো আমার উপরে, দিদি ভাই তোমার কি স্বপ্ন পূরণ হলো, স্বপ্নটা তো আগে বলো। অবভিয়াসলি বলবো, নড়চড় তুমি বর দেবো আমি।
দেখছেন আসলে
তো তোমাকে কিন্তু কাজ করতে হবে। অবশ্যই কাজ করেছি আর সম্পূর্ণটা হয়েছে তোমাদের সাপোর্টে, ভালোবাসায়। আর নেক্সট দিন যেন তোমরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সবাই কেমন আছো? Welcome back my channel. আশা করছি ভালো আছো। আর আজকে কিন্তু আমি সেরকম কোনো আপডেট ভিডিও নিয়ে আসিনি। তোমরা আমাকে অনেক জিজ্ঞাসা করেছো তোমার কি স্বপ্ন পূরণ হয়েছে, অনেকে রেগে গিয়েছো আমার উপরে, দিদি ভাই তোমার কি স্বপ্ন পূরণ হলো, স্বপ্নটা তো আগে বলো। অবভিয়াসলি বলবো। আসলে আমি অপেক্ষায় ছিলাম একদম সেই মুমেন্টটা আসুক, তারপরে কিন্তু তোমাদের জানাবো। আর সেই স্বপ্নটা কিন্তু পূর্ণ হয়ে গেছে। কিছুটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। এবার পুরোটা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে সবটাই বুঝতে পারবা যে আমার কি স্বপ্ন পূরণ হলো। আর হ্যাঁ, আমি ওই যে একটা কথাই বললাম যে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো, শুধুমাত্র বাড়িতে বসে নাম জপ করে মাকে মন থেকে ডেকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হয়েছে। তো কৃষ্ণকালী মা কিন্তু আমার কিন্তু অনেক বড় স্বপ্ন পূরণ করে দিল। আমার কিন্তু কি বলবো মানে অনেক বড় আশা, আমার পুরো জীবনটা বদলে দিল মা। অনেক দিনের কিন্তু ইচ্ছা ছিল মানে এই স্বপ্নটা, যে স্বপ্নটা কিন্তু সব ইউটিউবাররা দেখে থাকে। তাই তো তিন চারটে স্টেপ আছে, তোমরা প্রত্যেকেই জানো। তো যাই হোক, একটা একটা করে কিন্তু স্টেপ পূর্ণ হয়, আর আমারও সেই স্বপ্ন কিন্তু পূর্ণ হয়েছে। আর হ্যাঁ, তো একটা কথাই বলবো, মন থেকে কিন্তু ভগবানকে ডাকলে অবশ্যই কিন্তু মা কিন্তু সাড়া দেন। আর কৃষ্ণকালী মা কিন্তু সত্যি সাড়া দেন। আর আমি কিন্তু কৃষ্ণকালী মাকে কিন্তু মনে প্রাণে সবসময়ের জন্যই কিন্তু ডাকি। তবে বেশ কিছু দিন ধরে আমার শরীরটা খুব খারাপ, সেই জন্য আপডেট দিতে পারিনি। আর এই ভিডিওর মধ্যে কিন্তু একটু সেলিব্রেশন করেছি, তো তোমরা কিন্তু আমার পরিবারের লোকজনদের দেখতে পাবে। আর প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের মধ্যে ফ্যান অফ করে দিয়ে ভিডিও করছি। আর তোমরা এবার দেখিয়ে দিই তোমাদের, তোমাদের সবার ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব মানে ছিল না। আমার কান্না পেয়ে যাচ্ছে সত্যি বলতে গিয়ে মানে। আর অবভিয়াসলি মায়ের কাছে বলেছিলাম, মা স্বপ্ন পূরণ করে দিয়েছে, অনেক বড় স্বপ্ন সত্যি হলো। এই যে সেই দিনের এই যে ইচ্ছাটা পূরণ হয়েছে। তোমাদের ফার্স্ট পেমেন্ট কিন্তু আমি অধীর অপেক্ষার অবসান, তো ফার্স্ট পেমেন্ট কিন্তু আমি পেয়ে গেছি, আমার হাতে চলে এসেছে।
আর এটা কিন্তু যে আগেও বলেছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মায়ের প্রতি বিশ্বাস আর ভরসা রাখলে অবশ্যই তোমাদেরও কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে। তবে একটা কথা কিন্তু জানো তো, ভগবান বলেছেন নরচর তুমি বর দেবো আমি। তো তোমাকে কিন্তু কাজ করতে হবে। অবশ্যই কাজ করেছি আর সম্পূর্ণটা হয়েছে তোমাদের সাপোর্টে, ভালোবাসায়। আর নেক্সট দিন যেন তোমরা যেন মানে এরকম সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা, এগুলো তোমাদের সত্যি কথা, তোমাদের উপহার, গিফট। তোমাদের ভালোবাসা এত দূর এসছি, তোমাদের কাছ থেকে আমি আরও ভালোবাসা চাই যাতে অনেক দূর আরও এগিয়ে যেতে পারি। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আর খুব তাড়াতাড়ি মায়ের কাছে পুজো দিতে যাব, যেহেতু আমার স্বপ্ন সত্যি হয়েছে। তো এটাই হচ্ছে আজকে বলার ছিল তোমাদের কাছে। তো বাড়িতে বসেই কিন্তু অনেক বড় মিরাক্কেল মা কিন্তু আমার জীবনের কিন্তু অনেক বড় স্বপ্ন সত্যি করে দিলেন। আর তোমাদের দাদাভাইকে তো তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাও, তো খুব ব্যস্ত থাকে, কম বেশি যথেষ্ট যতটা পারে কিন্তু তোমার আমাদের সাপোর্ট করে, আমাকে সাপোর্ট করে ভিডিও করার জন্য। কিছু বলবে আমার সম্পর্কে? কি বক্তব্য তোমার বলো? তোমাদের দাদাভাই বেশি কথা বলে না, খুব শান্ত স্বভাবের মানুষ। ভিডিওর মধ্যে দেখো তোমাদের হাসায়। আর নেক্সট টাইম তোমরা আরও কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু তোমরা জানাতে পারো। বলো কিছু তোমার বক্তব্য থাকলে।
নমস্কার সকলকে, ভালোবাসা। তোমার দিদিভাই অনেক কষ্ট করে, তোমাদের দিদিভাই অনেক কষ্ট করে ভিডিও করে, ওকে আরও সাপোর্ট করো, লাইক করো, আরও যেন এগিয়ে যেতে পারে এই কামনা করি। আর কিছু বলার নেই। খুব খুশি পেমেন্ট পেয়েছে, যাই হোক পাওয়ার ছিল, অনেক কষ্ট করেছে তার জন্য পেয়েছে।
অধীর অপেক্ষার পর কিন্তু আমাদের
তোমাদের সাপোর্ট আছে, তোমাদেরও সাপোর্ট আছে অসংখ্যভাবে। যাই হোক আরও সাপোর্ট করো বেশি করে, আরও লাইক করো ভিডিও। ধন্যবাদ।
সত্যি মানে কি বলবো, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমিও পেতে পারি ইউটিউব থেকে পেমেন্ট। তো মানে অধীর অপেক্ষার অবসান, মানে অনেক কষ্ট করে আমি আজকে মানে পেমেন্টটা পেয়েছি। অবভিয়াসলি বারবারই বলবো এটা তোমাদের সাপোর্টে হয়েছে, আমি তো চেষ্টা করেছি আর মায়ের আশীর্বাদ রয়েছে। মাকে অধীর মানে আগ্রহে ডেকেছিলাম, তোমরা জানতে চেয়েছিলে, তোমরাও করো, বাড়িতে বসে মায়ের নাম জপ করো। শরীরটা খারাপ অনেক দিন ধরে, মাকে সত্যি বলছি আমি ডাকতে পারছি না অনেক দিন ধরে শরীরটা <coughs> ভালো করার জন্য। তো অবশ্যই মাকে মায়ের নাম জপ করা হচ্ছে না, বিভিন্ন কাজের মধ্যে দিয়ে বাচ্চাটার পরীক্ষা। তো যাই হোক, আর তোমরা যদি নতুন ভিডিও কেউ দেখতে চাও কিছু ধরনের, তো সবাই কমেন্ট করে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো মায়ের নাম জপ তোমরা সবাই করো, বিছানায় শুয়ে করতে পারো যেভাবে বলেছি। তো দেখো কত বড় মিরাক্কেল আরও ঘটে গেল। তো মায়ের প্রতি আস্থা রাখো, ভরসা রাখো, তো এটাই বলবো।
তো যাই হোক, আবারও অনেক বড় মিরাক্কেল কিন্তু ঘটে গেল। তো এটাই তোমাদের জানানোর ছিল। তো আজকে আর কোনো অন্য রকমের আপডেট নিয়ে আসিনি, তো এতটুকুই আপডেট তোমাদের দেওয়ার ছিল। আর নতুন আপডেট এসছে অবশ্যই, তো সেই ভিডিও কিন্তু আমি দেব। তবে এই ভিডিওটা আপডেটের আগে যাবে, মানে নতুন আপডেটের আগে যাবে না পরে যাবে সেটা আমি জানি না। তো হয়তো আমি এর আগে নতুন কোনো আপডেট দেবো বা পরে দেবো, কারণ ভিডিও এডিট করতে একটু সময় লাগে আমার, তোমরা জানো। আর একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, আমার মেয়েটার এক্সাম আছে। তো যাই হোক, মানিয়ে গুছিয়ে নিও, ভিডিওটা আগেও আসতে পারে পরেও আসতে পারে, আর আপডেট দিলে আমি আগে দিয়ে দেবো। তো চলো সবাই একসাথে বলি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
হ্যালো বন্ধুরা, আমি অনেক খুশি তোমাদের ভালোবাসা, অবভিয়াসলি ফার্স্ট পেমেন্ট হাতে পেয়েছি। আর দেখো পুরো পরিবার নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর আমাকে এই কাজের জন্য আমার হাজবেন্ড আর আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাই প্রচুর হেল্প করে। তোমরা জানো আমার দুটো চ্যানেল রয়েছে, এছাড়া ফেসবুক ইনস্টা সব কিছু রয়েছে, Purabi Paul নামে আছে, যে যে ফলো করার ইচ্ছে ফলো করতে পারো। আর তোমাদের এটা অবভিয়াসলি তোমাদের ভালোবাসা এটা পেয়েছি। আর পেছনে আমার দিদিভাই রয়েছে, বড়দি ভাই ক্যামেরায়, সবাই আছে সাথে, সবাইকে দেখাতে পারছি না। তো চলো কেকটা কেটে ফেলি, ছোট্ট একটা সেলিব্রেশন করছি, সাথে থেকো সবাই। I love you family.